তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 11টা। তো ওই পাশে ঠাকুর এসে পড়ছে, তো এখন আর কি পূজায় বসবো। তো চলেন দেখাই কি কি করবানছে ওই পাশে। আর সকালবেলায় তো মানে যা পূজার যা যা লাগে সব কিছু আর কি জোগাড় করা হয়েছে। তো সব মিলিয়ে আর কি পূজা শুরু হয়ে গেছে আজকে থেকেই। তো সবাই আর কি শুভেচ্ছা রইল পূজার। এই পাশে দাদা বলে যে ঘাস কাটতে হয়েছে। তো মানে পূজা আসলে পরে কেমন যেন একটু অন্যরকম খারাপ লাগে, মানে ভালো লাগার থেকে খারাপটা বেশি লাগে। কিন্তু সবার সাথে থাকতে গেলে বা একটা অনুষ্ঠান আসলে খারাপ লাগাটা দেখাইতে গেলেও এতটা দেখানো যায় না। সবার সামনে হাসি খুশি আনন্দ সব কিছু নিয়ে থাকতে হয়। তো যাই হোক, সব মিলিয়ে ভালো মন্দ খারাপ মানে সব কিছু নিয়ে আর কি করতে হইব। তো যাই হোক, পূজা আসছে, এখন মন খারাপও থাকবো ভালোও থাকবো, সবার সাথে হাসি খুশিভাবে সব কিছু মিলিয়েই। আর এই পাশে দেন হাঁস কীরকম করে কি পাক পাক। তোমাদেরও কি মন খারাপ? পূজা এসেছে তারপরেও আমার মতো তোমাদেরও মন খারাপ না ভালো কি? তো এরকম করে 2 বছর হয়ে গেল মামুনি বাবারে ছাড়া আর কি পূজা কাটি বেনছি। গত বছরও এই বছরও 2 বছর। আসলে কি সময় কিছু না, সময় যে কোন দিয়ে যায় বলা যায় না। কিন্তু সময়, দিন, মাস, বছর সবই আসবো, কিন্তু যে দিন যায় বা যে মানুষটা যায় সেই মানুষটা কখনো আসে না। তার স্মৃতি থাকে, তার সাথে সময়, কথা বলা, মানে তার ওইগুলো সব কিছুই থাকে, কিন্তু কি সেই মানুষটা শুধু থাকে না। তার স্মৃতিগুলো আঁকড়ে নিয়ে আর কি বাঁচতে হয়, থাকতে হয়। কি আমার ঠোকা দিব? মা মা মা, এত সময় কি আমার দেখছল না? এই এত সময় কি আমার দেখাস নাই নাকি? না না জামা পরা না, আমার চিনাস না কোনটা? আর এ পাশে যে দেন কীরকম ইয়ে হয়েছে আকাশে। তো যাই হোক, যাই পূজার জায়গায় বসবো। হেই এত পাজি কে? আমার চিনস না? এত সময় তো কিছু করলি না, এখন আবার ঠোকর দিবে হাস কে? এই পাশে পিসি আবার যে পুকুরে দুধ খোলা দিব, ওন দিয়ে নামান যাবো, নামান যায় দিয়া। হ্যাঁ, তো ওই বাটিতে দুধ কলা আর যে গ্লাসে জল নিয়ে এসে।
এই যে পিসি আইলো মাত্র।
আমার অনেক বেহাতি না না না, আমার বক্তব্য না না।
এই যে বেহাতি আমি নিবেন, এই বেহাতি নিলেন, বেহাতির এই যে কোন বেহাতি
জিরিয়ে নাও।
তা বালি আছো? দুই দিন আগে ফের কইছি তুমি আইতে আইতে পূজার দিনই আইলে।
আসি ভালো ভালো লাগে না।
এই মা দুর্গা তো পঞ্চমীর দিনে আহে বাপের বাড়ি, তাই না বেশি?
হ্যাঁ, ওই যে মাই ব্যাগ পেলি কথা হাই রাখো
আর কথা কমু কেমনে?
ওই যে কইলে বলে হাসপকের মা বাপ কত পরাণ ফুরবো, পরাণ ফুরলে তো ফুরতই।
বর্দা কি রাত রাইবো?
আমার তো হয়ে গেছে।
মাসি কি পঞ্চগুড়া বানি বানছে না? তো এই পাশে মাসি যে পঞ্চগুড়া বানি বানছে,
ভালো আছো
এই তো ভালো আছি।
কবে আইছো?
আর দেখো যে বুক জাল দিয়ে বানছে।
কাকা কাকি এসে পড়ছে, কাকিমা ভোগ জাল দিতেছে আর কাকা পূজায় সব।
তারপরে এটা আপনি খাতা দিবেন, প্রত্যেকটা পূজায় আপনি তারপর আমাদের নাম করবেন।
এই যে আমার দশটা
এখন ঘটনা হলো আপনাদের বসান পূজায় এখন তো বসান না।
এরা তার না নেয় না পিসি। তো এই পাশে যে পিসি এখন ফল কেটে নিব, পূজায় বসবো তার জন্য।
কি সুন্দর এই ভালোই মনে একশো টাকা নিচ্ছে। এইটুকু পেঁপের দাম 100 টাকা। বাবা, 124 টাকা নিছে।
তুমি নিয়ে আইছো?
পেঁপেরা তো সুন্দর আছে।
100 টাকা আনছে কেন দেওয়া
পিসি মুনি
আমি বাবা পেঁপে নিও আর কিছু না। বিসি দিয়ে এত হাতে
আমার পুকুর পাড়ে ফালে তো মনে বেশি
তোরা বিসিও ভালো না, বিসিও দা বহুত ভালো ভালো তাহলে গাছ তাহলে 100 টাকা কিনে লস হয় না এই যে
গাছ হইব।
100 টাকা পেঁপে আনতে বিসি ভালো হইব, বিসিতেই তো 50 টাকা।
তাই তো বিসি ভালো না।
এ গয়না 50 টাকা হইব গই যে কয়টা, একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আছে, 10-12টা আছে, 10 100 টাকা তো ওই। এই পাশে আবার হালকা হালকা বৃষ্টি হয়ে বেনছে।
এটা নিয়ে যাই গে আচারটা।
15 টাকা।
তো এই যে পাশে পূজা হইব, পূজার আয়োজন চলতেছে। আর এবার হচ্ছে আমাদের অন্য ঘাটে পূজা করবো। তো
একটা দিতে।
ও জায়গায় হচ্ছে পদ্মা ঠাকুর বসাইবো, তো তার জন্য আর কি জি করে নিতেছে যা যা করা দরকার।
ইয়ের মতো ব্যাগের মতো ব্যাগ ইয়ে ফালাই কই সুন্দর হয়েছে। কি করছে জানো? আর কি ফোন দেয়?
তো এই পাশে যে মামুনি স্নান করে রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে মামুনি বড় জামাই দিদি দিছে ড্রেস, মানে আমরাই চয়েস করছি, মামুনি চয়েস করছে, তাই না? তো এটাই প্রথম দিন পড়লো। তো কি
তো আপনাদেরকে সবাই অষ্টমী শুভেচ্ছা,
অষ্টমী না তো পঞ্চমী।
পঞ্চমী শুভেচ্ছা।
তো সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা। না যাও এখন সারা বগলে যাইব।
পাশে তো পূজা শুরু হয়ে গেছে, চলেন দেখাই। তো এই পাশে তো পূজা শুরু হয়ে গেছে। ডাকলা
দুর্গা মা,
দুর্গা মা,
দুর্গা মা দেখা
দুর্গা
এবার
এই যে
ধরে রাখ।
সানগ্লাসটা দাও, অবনি সানগ্লাসটা দাও, সাবধানে ধর অবনি, অবনি সাবধানে ধর, না বল পড়ে যায়।
হ্যাঁ, মায়ের চুল দিকে সুন্দর হয়েছে।
হ্যাঁ সবই মায়ের সুন্দর হয়েছে। দিদি কোন সময় লে, কোন সময় লে?
হ্যাঁ।
আগে ওদিকে ধরে রাখ, হ্যাঁ ধরে রাখ।
আমার কাছে আমি তো জিজ্ঞেস করি কোন সময় এলে?
আরে দাঁড়া ভিডিও করে নুক।
তুমি পর্দা বলে কোন সময়?
ও বাসায় গনাইছে, বাসায় গনে। এই যে এই কুকুরটা টানাইছে। আর কই ধরস? তোর কি লেগে? কি কেমন হচ্ছে বনি? আর এই পাশে সারা, আর দুইটা সানগ্লাস, এইটা হলো আমার আর এই যে এটা হলো, দেখি সারা, এই যে আর এইটা ওর। আর মা ওই যে ওই পাশে। মা কি করো?
আমার মেয়ে এই সারা সারা ওই সারা যা ভিডিও কর।
ও মা কি করো? সবজি কাটো।
বাবা আমার মেয়ে আর আমার ছেলে, ও দেখি তো সেই লাগতেছে। চশমাটা পরা তো এই সারা ঈশানের চশমা, ঈশান খালি ভেঙ্গা আলায়।
কতগুলো
ঈশান সারা চশমা, ওরে বাবা সারা বাড়ি
এটা আমার কিনছে, এটা আমার। দাও আসলে এটা আমার কিনে।
দেখো দেখো আমার ভিডিও করো, তুইও ভিডিও কর।
তোর কি লিগা? আচ্ছা সারা।
এই পাশে দিদি লই যে ড্যাপ চাইলে দিবেন সে, তো ড্যাপ যে কিনা আনা হয়েছে, আধা কেজি কিনে আনছে, চিড়ে আনছে, খই আনছে, ইটে আনছে, তো ওগুলা বাঁচা হয়েছে, আর শুধু ড্যাপই রয়েছে। কইছি বিকেলের দিক দিয়ে যদি বানান যায়, বিকেলে বানানো না রাত্রে বানানো হইব, যখন বানানো হইব তখন আর কি দেখা মনে। তো এটি বাসা আর কি ই করা হইলে হয়ে যাবো গা। তো ড্যাপে বাঁচতে অনেক কষ্ট, বালি থাকি থাকি ই কইরা করে তারপরে করেন লাগে বিপদ। তো আমাদের তো ভোগ শেষ হয়েছে, এখন এই যে সবারই প্রসাদ দিব। তো পিসি প্রসাদ বাইরে নেবেন সে।
পুলিশের তো কহ পরের দিন পুলিশ মনে করেন আপনি বলে তারা এটা বন্ধু তারা
আর জায়গায় যে বসবো। কৃষ্ণ আগে এখন লাইটিং এর কাজ করবে কারেন্টের।
করলো কতক্ষণ খাওয়া দাওয়া করে মনে করবো
কো কনে করলি কো কোনো জায়গায় তো কাম টাম দেখি না, খালি ফ্যান লাগাইছে, ফ্যানটা দেওয়া যায়। তো ওই জায়গায় আর কি লাইটিং লাগাইবো, আর ওই যে ই করে সাজানোর জন্য আনছে না।
ফ্যানটা দেও সবাই মুখে।
ফ্যান দিলাম, ফ্যান লাগে। খেয়ে হেলান।
পদ্মা মা তুমি জানো তোমার নাম ভরসা।
হ্যাঁ, মার নাম নিয়ে খালি খেয়ে হেলান।
যা কিছু সংকেত দিয়ে বাধা করা।
দুদিন মন্দির আছে
দাও পিসে, আমি চাই নেই একটা। এই নায়িকার দল প্রসাদ খাবি না? এই নায়িকা তাহলে ঘুরবা আনছে ওরা। তো এই যে প্রসাদ কি
মারামারি
এই পাশে আবার যে দুপুরে খাওয়া দাওয়া হইতেছে।
কইয়া লাভ হইব না।
তো রান্না হয়েছে মিষ্টি লাউ ভাজি, নিরামিষ সবজি আর মাসকলার ডাল।
আমাকে কাজ হলো কর্ম করে খামো। ওই যে
এই যে মিষ্টি লাউ ভাজি
ভালো আছে রাস্তা যে ভালো মাল আছে
এটাইও, তারপর এই যে সবজি। রান্না কেমন হয়েছে?
স্বাদ হয়েছে না, ভালো রান্নাই করছে। বৌদি কো স্বাদ হয়েছে খুব।
ওই যে ঘরে ভালো হয়েছে।
হ্যাঁ বৌদি পদ্মা দুর্গা মার প্রসাদ স্বাদ দেবো না।
এই তোরা খাবি না রে, খালি ঘুরাস কেমনে? বস না তো, এক একে বলে কেমনে হইব?
আমার বৌদি গেল ওখানে
তো যেটা হচ্ছে পূজা বাড়ি, একে একে খাওয়া, একজন খায় একজন উঠে, একজন খায় একজন উঠে।
সরকারি।